নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প ওস্তাদে ওস্তাদে। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দারুণ গরমে বিখ্যাত বৈজ্ঞানিক ব্রজেশ্বর গড়গড়ির ঘুম ভাঙল। ঘরে ইলেকট্রিক পাখা ঘুরছিল, সেটা কখন থেমে গেছে। একটা পাঁচ পাওয়ারের নীল বেডসাইড ল্যাম্প চলে, সেটাও নিভে রয়েছে। বাইরের জানলায় গুমোট মেঘে ঢাকা থমথমে ভাদ্রের আকাশ, চারিদিকে নিরেট অন্ধকার। ঘরের ভেতর যেন সারি সারি কোষ্ঠী পাথরের দেওয়াল তুলে দিয়েছে কেউ। তার মানে আজও ইলেকট্রিক ফেল করেছে। প্রায়ই এই কাণ্ড হচ্ছে আজকাল। জ্বালাতন করে মারল। তবু দেখা যাক একবার। বিছানা ছেড়ে উঠতে গেলেন ব্রজেশ্বরবাবু। তখন কে যেন কর্কশ খসখসে গলায় বললে, বিছানা থেকে নামবেন না, যেমন আছেন তেমনি থাকুন। ব্রজেশ্বর বুঝলেন অন্ধকারে যদিও তিনি কাউকে দেখতে পাচ্ছেন না, কিন্তু ঘরে আর একজন কেউ আছে যে তাকে দেখছে এবং লক্ষ্য করছে। সে যে কে হতে পারে চালাক লোক গড়গড়ি সেটা বুঝতে একটুও দেরি হলো না। তবু ভদ্রতা করে জিজ্ঞেস করলেন, মাঝরাতে আমার ঘরে ঢুকে আলো ফালো নিভিয়ে ভূতের মতো বসে রয়েছেন, কে আপনি? উত্তর এলো,
আমি আমি ভূত।
তা ভূত? তা আপনার গরম টরম লাগছে না? আলো না হয় নাই জ্বালালেন, কিন্তু পাখাটা খুলতে আপত্তি আছে কি?
আপত্তি ছিল না, কিন্তু নিচের মেন সুইচ অফ করে দিয়েছি।
ভালোই করেছেন। গড়গড়ি বিরক্ত হলেন। তাহলে গরমে আর ঘামে হালুয়া হন বসে বসে।
বেশিক্ষণ বসতে আসিনি, একটু দরকার আছে আপনার সঙ্গে, সেটা মিটলেই চলে যাব।
কি ঘাড় মটকাতে চান? গড়গড়ি গম্ভীর হয়ে বললেন, ওতে সুবিধে হবে না। আমার বয়স হয়েছে বটে, কিন্তু ছেলেবেলায় মশাই জাপানি ওস্তাদের কাছে জুজুৎসু শিখেছিলুম, তার একটা পেঁচও আমি ভুলিনি। ওসব চালাকির চেষ্টা করবেন না। আর যদি ভেংচি টেংচি কেটে ভয় দেখাতে চান তাহলে আলোটা জ্বালুন, নইলে চাঁদ মুখ দেখব কি করে? অন্ধকারে আপনার ভ্যাংচানি স্রেফ বাজে খরচ হবে। ভূত জবাব দিলে না, ঘুর ঘুর ঘুম ঘুম করে খানিকটা কাশল। কি রকম বিচ্ছিরি করে কাশলেন আপনি? হুপিং কাশি আছে নাকি?
কি বকছেন পাগলের মতো?
ভূত বিরক্ত হল।
আপনি না একজন সায়েন্টিস্ট, বুড়ো বয়সে কারোর হুপিং কাপ হয়?
ভূতের খবর কি করে জানবো মশাই? কোঁচার খুঁটে হাওয়া খেতে খেতে গড়গড়ি বললেন, কখনো তো রিসার্চ করবার সুযোগ পাইনি। আপনি হচ্ছেন আমার জীবনের প্রথম ভূত। অবশ্য আমার এক ভাইপো ছিল, তার নাম ভূত। ছেলেবেলায় গায়ে কালি ঝুলি মেখে থাকতো বলে আমি তাকে ডাকতুম ভূত। কিন্তু সে এখন ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়েছে, লোকে বলে কমলাক্ষ বাবু। ভূত কিংবা ভূত নামে যদি আপনি তাকে ডাকেন, সে রেগে গিয়ে আপনাকে জেলে দিতে পারে। হ্যাঁ। শুনে ভূত একটা হাই তুলল, বললে,
আপনার সেই কমলাক্ষকে আমি ভূত বা ভূত কোনো নামেই ডাকতে চাই না, ডাকবার কোনো দরকার দেখছি না। আমি আপনার কাছেই এসেছি।
আমার কাছে এসেছেন তো সুইচ টুইচ অফ করে দিয়ে অন্ধকারে হুতুম থুমোর মতো বসে রয়েছেন কেন? কি বলতে চান চটপট বলে ফেলুন। আপনারা নয় রাত্রিরে চড়ে বেড়ান, কিন্তু আমাদের যেটা ঘুমোবার টাইম সে কথা ভুলে যাবেন না। কথাবার্তা শেষ করে তাড়াতাড়ি উঠে পড়ুন, কাল সকালে আবার আমায় গোটা কয়েক শক্ত শক্ত অঙ্ক কষতে হবে।
উত্তরে ভূত আবার ঘুম ঘুম করে কাশল।
এ এ কাশি তো আপনার ভালো নয়, ক্রনিক বলে মনে হচ্ছে। ভালো ডাক্তার দেখান মশাই, শেষকালে আবার টিবি ফিবি হয়ে যেতে পারে।
দেখুন, ওসব অলক্ষণে কুডাক ডাকবেন না, শুনলেই বুক কেঁপে ওঠে। টিবি আমার হবে কেন? আমার সত্তরের হোক।
হ্যাঁ তা হোক, কিন্তু আপনার সত্তর কে? ভূতের রোজা বুঝি?
সে শুধু ভূতের রোজা কেন, অনেকেই আছে, তার মধ্যে আপনিও একজন।
হ্যাঁ আমিও।
ব্রজেশ্বর গড়গড়ি একটা খাবি খেলেন।
আমাকে আবার টানছেন কেন এর ভেতর? আমি তো মশাই ভূত সম্পর্কে কোনোদিনও কোনো কমেন্ট করিনি। ভূত বিশেষ মানি টানি না বটে, কিন্তু চিরকাল তাদের সমীহ করে থাকি।
বকবকানি রাখুন, এবার কাজের কথা হোক।
হোক, কিন্তু বেশি দেরি করবেন না, আমার একটু ঘুমোনো দরকার।
শুনুন, আপনি কালকের খবরের কাগজে একটা প্রবন্ধ লিখেছেন, তাতে জানিয়েছেন আপনি বাড়িতে একা থাকেন, সদর দরজা বন্ধ করেন না, আলমারির চাবি খুলে রাখেন, আর সেই আলমারিতে নগদ দশ হাজার টাকা রেখে দিয়েছেন, সত্যি কি না?
কানের কাছে একটা মশা অন্ধকারে পিন পিন করে উঠছিল। সেটাকে মারবার ব্যর্থ চেষ্টায় গড়গড়ি দুহাতে চটাস চটাস করে তালি বাজালেন। তারপর বললেন,
এই
হ্যাঁ সত্য।
সেই প্রবন্ধে আপনি আরও লিখেছেন যে ভারতবর্ষে এমন কোনো চোর নেই যে আপনার আলমারি থেকে টাকা চুরি করতে পারে, কারণ আপনার ঘুম খুব পাতলা, নেংটি ইঁদুরের পায়ের আওয়াজে পর্যন্ত জেগে ওঠেন। আপনার বালিশের নিচে দু দুটো টোটা ভরা রিভলভার থাকে, আর আপনি দু হাতে গুলি চালাতে পারেন। এক কথায় আপনি সারা দেশের চোরকে চ্যালেঞ্জ করেছেন, তাদের ইন্টেলিজেন্সকে ঠাট্টা করেছেন, করেছেন কি না?
ভূতের গলা খুব কঠোর বলে মনে হলো। আগে তাও করেছি। এবার গড়গড়ি হাই তুললেন এবং মুখের কাছে তুড়ি দিলেন একটা।
প্রবন্ধের শেষে আপনি বলেছেন যদি কোনো চোর আলমারি থেকে সেই টাকা গায়েব করতে পারে তাহলে বেলা তিনটের সময় আপনি গড়ের মাঠে গিয়ে গুনে গুনে একষট্টিটা ডিগবাজি খাবেন। আপনাকে সেই সুযোগ দিতেই আমি এসেছি। মানে আমি।
ভূত আবার ঘঙর ঘঙর করে কাশতে লাগলো। না মশাই, আপনার কাশিটা আদৌ ভালো ঠেকছে না। আমার টেবিলে বসাকের সিরাপ আছে, অনুমতি করেন তো উঠে এক ডোজ খাইয়ে দিই আপনাকে।
এই থামুন, সিরাপে আমার দরকার নেই।
ভূত থমকে বললে,
যেখানে আছেন সেখানেই চুপ করে বসে থাকুন। আর শুনুন, কালকেই তাহলে গড়ের মাঠে ডিগবাজি খাওয়ার জন্য তৈরি হন। আপনার মতো একটা বেঁটে ভুঁড়ো লোক হাফ প্যান্ট পরে ডিগবাজি খাচ্ছে, এটা দেখতে আমার খুবই ভালো লাগবে। অবশ্যই দর্শকদের ভেতরে আমায় আপনি চিনতে পারবেন না।
তার মানে আমার দশ হাজার টাকা এখন আপনার পকেটে?
নির্ঘাত।
আর আমার রিভলভার দুটো?
আমার দুহাতে আপনার দিকে তাক করে রয়েছি।
কিন্তু ভূত বেশিক্ষণ হাসতে পারল না, আবার ঘুম ঘুম করে কেশে ফেলল। উহ, আপনার কাশিটা তো।
Shut up!
ভূত রেগে বললে,
কাশির কথা ফের বলবেন তো আমি দড়াম করে একটা গুলি ছুঁড়ে দেব।
রিভলভার ছুঁড়তে জানেন তো, শেষে গুলিও লাগবে না, আপনিও খামোখা গুঁতো গাঁতা খাবেন।
স্টপ! আমি রিভলভার ছুঁড়তে জানি না।
হুম হুম, আপনার কাশি। না মশাই, আমি উইথড্র করছি। মানে কথা হলো আপনি তাহলে ভূত নন?
না।
গড়গড়ি উদাস স্বরে বললেন, হে ভারী নিরাশ হলুম। অনেকদিন ধরে ভূতের সঙ্গে আলাপ করবার ইচ্ছে ছিল, কিন্তু দেখছি বরাতটাই খারাপ। আগে তাহলে আপনি কে?
আমি ওরে বাবা,
আবার ঘঙর ঘঙর ঘং, যেরকম কাশছেন তাতে আপনাকে কাশিবাবু বলা যেতে পারে।
Shut up, I say shut up.
ভূত চটে বললে,
বেশি জ্যাঠামো করবেন না। আমি কে জানেন? এডওয়ার্ড হরিপদ মোল্লা।
হ্যাঁ, আপনি তবে সেই বিখ্যাত?
হ্যাঁ, সেই বিখ্যাত এডওয়ার্ড হরিপদ মোল্লা, যাকে লোকে সংক্ষেপে এডো হরি বলে ডাকে। পাকিস্তানে যে হরি মোল্লা। গত ছয় মাসে আমি দিল্লি, কলকাতা, বোম্বাই, মাদ্রাজ, ঢাকা, করাচি, রাওয়ালপিন্ডিতে একুনে বাহাত্তরটা চুরি করেছি। ভারত পাকিস্তানের সব পুলিশকে স্রেফ ঘোল খাইয়ে দিয়েছি।
কি সৌভাগ্য, কি সৌভাগ্য! ব্রজেশ্বর গড়গড়ি বিনয় গলে গেলেন। আমি ভাবতেই পারিনি যে আমার এই গরিবের কুঁড়েতে আপনার মতো মহাজনের পায়ের ধুলো পড়বে। এখন কি দিয়ে আপনাকে আপ্যায়ন করি বলুন তো? আমার এই ঘরে ল্যাম্প আছে, আপনাকে এক পেয়ালা কফি করে দেব কি? ভাঁড়ারের ফ্রিজিডিয়ারে সের দুই কড়া পাক সন্দেশ আছে, তাই কি এনে দেবো এক প্লেট?
কিচ্ছু করতে হবে না আপনাকে।
এডোহরি বললে,
রাত দেড়টায় কফি খাওয়ার মতো বাজে অভ্যেস আমার নেই। আর কড়া পাকে সন্দেশের কথা যদি বলেন, আপনি ভদ্রতা করার আগেই ফ্রিজিডেয়ার খুলে সেটা চেখে এসেছি। বেড়ে সন্দেশগুলো, তবে সবটা খাইনি, আপনার জন্য দেড়খানা আমি রেখে দিয়েছি।
হ্যাঁ, কি মহাশয় লোক আপনি, কি স্বার্থত্যাগ!
তা বলতে পারেন, আমি বিবেচনা করি কাজ করি। আপনার আলমারিতেও একখানা দু টাকার নোট রয়েছে দেখতে পাবেন, কালকের বাজার খরচা। সকালে উঠেই লোকের কাছে ধার করতে বেরুবেন, এ আমার পছন্দ নয়।
অভিভূত হয়ে গড়গড়ি বললেন, কি বিবেচনা! সত্যি বলছি, আমি আপনার মতো এমন বিবেকবান আর এমন চরিত্রবান চোর আমি কখনো দেখিনি কাশীবাবু।
Shut up!
Edo Hari চেঁচিয়ে বললে,
আমার নাম খারাপ করবেন না, আমি কাশীবাবু নই।
তবে কি গয়াবাবু? না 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 না, সরি, আপনি হচ্ছেন এডওয়ার্ড হরিপদ পাল্লা।
পাল্লা নয়, পাল্লা নয়, Molla।
Sorry sorry sorry, Molla. জানেন, মোল্লা শুনলেই আমার মোল্লা চাকের দইয়ের কথা মনে পড়ে। বেড়ে জিনিস, খেয়েছেন কখনো?
না, খাইনি।
এডোহরি একটু উৎসাহিত হয়ে বললেন,
আছে নাকি আপনার ফ্রিজিডেয়ারে? কই দেখিনি তো। কয়েকটা চিংড়ি মাছ আর মূলো ফুলো কি দেখলুম, কিন্তু দই তো।
দই নেই, থাকলেও আপনাকে খেতে বারণ করতুম। আপনার যা কাশির ধাত, রাতে দই খাওয়া আদৌ ঠিক নয়।
তেমন বারবার কাশি কাশি বলবেন না, ওতে আমার মেজাজ খারাপ হয়ে যায়। এই শুনুন, আমি আপনাকে বলতে চাই যে এইবারে আমি পাশের জানলাটি দিয়ে চলে যাব। আপনার দশ হাজার টাকার জন্য ধন্যবাদ। আর রিভলভার দুটো আমি রাখলুম, আমার কাজে লাগবে। ভালো কথা, কাল তিনটের সময় গড়ের মাঠে যাচ্ছেন তো?
যেতেই হবে, উপায় নেই তো। ব্রজেশ্বর গড়গড়ি একটা দীর্ঘশ্বাস ফেললেন। হ্যাঁ, আমি ভেবেছিলুম ছিঁচকে চোরেদের নিয়ে একটু রগড় করব, কিন্তু স্বয়ং চোর সম্রাট আপনি এসে পড়বেন সেটা বুঝলে কি আর ওসব ধ্যাসটামো করতে যাই? তা দয়া করে একটু উপকার যদি।
কি উপকার?
এডো হরি প্রসন্ন হয়ে জিজ্ঞেস করলেন। আপনি আমার মোটা গদিওয়ালা ডেক চেয়ারটাতেই বসে আছেন তো?
নিশ্চয়ই, খুব ভালো চেয়ার মশাই, বসে যা আরাম। নেহাত পেল্লায় বড়, নইলে কাঁধে করেই নিয়ে যেতুম।
ধন্যবাদ। তা একটা কাজ করবেন, চেয়ারের পাশেই টিপয়ের ওপর টেলিফোন আছে, মানে টিপয় শুদ্ধ ফোনটা যদি এগিয়ে দিতে পারেন তাহলে আমি লালবাজারে একটা খবর দিতুম।
লালবাজারে কেন?
বারে, তারা আপনাকে অনেক দিন ধরে খুঁজছে কি না, একবার দেখতে পেলে ভারী খুশি হতো।
তাই নাকি?
একই সঙ্গে হাসলেন আর কাশলেন এডওয়ার্ড হরিপদ মোল্লা।
তাদের খুশি করতে আমার মোটেই ইচ্ছে নেই, বুঝলেন না? আর সারাদিন চোর টোর ধরে ব্যাটারা এখন ঘুমুচ্ছে, এত রাতে তাদের কাঁচা ঘুম ভাঙিয়ে কি লাভ? তাছাড়া টেলিফোনের লাইনটাও আমি কেটে রেখেছি।
কেটেছেন নাকি? তাহলে আর কি হবে, ভাঁড়ারের কাবার্ডে আর একটা লুকোনো ফোন আছে, সেইটে দিয়েই একটা রিং করি, আর নিচের সুইচটাও খুলে দিয়ে আসি।
হ্যাঁ, ভাঁড়ারের কাবার্ডে ফোন আছে?
এডওয়ার্ড হরিপদ মোল্লা লাফিয়ে উঠতে গেলেন এবং পরক্ষণেই দারুণ চিৎকার ছাড়লেন।
এ কি?
এবার ব্রজেশ্বর গড়গড়ি গোঁফে তা দিলেন, বললেন, ও কিছু না, চেয়ারটাকে আপনি পছন্দ করেছেন, চেয়ারটারও খুব পছন্দ হয়েছে আপনাকে। ঘাড়ে আপনি বসে পড়ার সঙ্গে সঙ্গে দুপাশ থেকে দুটো লোহার হাতল এসে বেড়ির মতো আপনার কোমর আটকে ধরেছে। সকালে কামার না এলে ও আর খোলা যাবে না।
অ্যাঁ,
আজ্ঞে এইসব নিয়েই তো আমার বৈজ্ঞানিক গবেষণা। ওই চেয়ারটা যে আমি স্পেশালি আপনার জন্যেই তৈরি করেছি।
আমার জন্যে?
বাইরে মেঘের ফাঁক দিয়ে চাঁদ উঠেছিল, তার আলো পড়েছিল ঘরে। সেই আলোয় এডোহরি ঝিঙের মতো মুখখানা দেখতে পেলেন গড়গড়ি। এডোহরি খাবি খেয়ে বললেন,
আমার জন্যে?
কি আর করা যায় বলুন, লালবাজার কিছুতেই আপনাকে কায়দা করতে না পেরে আমার শরণ নিয়েছিল। শান্তিপ্রিয় নাগরিকদের কর্তব্য হিসাবে আমি মাঝে মাঝে তাদের সাহায্য করে থাকি, তাই আপনার জন্যেও কিছু আয়োজন আমি করে রেখেছি। ওটায় না বসে আপনি যদি টুলটায় চাপতেন তাহলে সেটা মাঝখান থেকে ফাঁক হয়ে আপনি গলে যেতেন বস্তাবন্দির মতো। যদি মোড়ায় বসতেন চারদিক থেকে চামড়ার বেল্ট নাগপাশের মতো আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলতো আপনাকে। ডেক চেয়ারে বসে ভালোই করেছেন, সব চাইতে আরামেই আছেন আপনি। হরিমোল্লা আর্তনাদ করলেন,
আমার হাতে দুটো রিভলভার, গুলি করব।
টয় পিস্তল, ফুট করে আওয়াজ হবে কেবল। শুনুন, প্রবন্ধটাও আপনার আশাতেই লেখা। জানতুম চ্যালেঞ্জ আপনি নেবেনই। তা আপনি আরাম করে বসুন, আমি ফোনটা করে আসি, সুইচটাও খুলে দিই, গরমে প্রাণ গেল মশাই। উত্তরে হরিমোল্লা ঘঙর ঘঙর করে কাশলেন। উহ, আপনার এই কাশিটা না আদৌ ভালো নয়, টিবি ফিবি হতে পারে। এক ডোজ সিরাপ না খাইয়ে কিছুতেই লালবাজারে আপনাকে আমি যেতে দেব না কাশিবাবু। এই বলে ব্রজেশ্বর গড়গড়ি ভাঁড়ারের দিকে পা বাড়ালেন। শুনছিলেন লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প ওস্তাদে ওস্তাদে। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।